ঝিনাইদহে বিজ্ঞান মেলা, মডেল উপস্থাপনায় মুগ্ধ দর্শক, আগামীর বিজ্ঞানী হয়ে ওঠার আহ্বান। শাহজিদ উদ্দিন সোহানের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। Jhenaidah পাবলিক স্কুল অ্যান্ড কলেজে দিনব্যাপী বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয়েছে। সকাল থেকে শিক্ষার্থীদের বিজ্ঞান ভিত্তিক নানা উদ্ভাবনী প্রদর্শনীতে মুখরিত হয়ে ওঠে পুরো ক্যাম্পাস। এ মেলা শুধু কৌতূহল নয়, বরং সৃজনশীল চিন্তার জগৎ উন্মোচনে শিক্ষার্থীদের অনুপ্রেরণার যোগায়। মেলার উদ্বোধন করেন ঝিনাইদহ সদর উপজেলার সহকারী শিক্ষা কর্মকর্তা প্রণীপ কুমার কাঞ্জিলাল। তিনি প্রধান অতিথি হিসেবেও বক্তব্য দেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ বজলুর রহমান, পরিচালক গোলাম মোস্তফা চঞ্চল, আশরাফুল আরেফিন অনু, উৎপল সরকার ও জাহান লিমন। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় প্রশিক্ষণ সম্পাদক শাহিনুর আলম লিটন। পুরো অনুষ্ঠানটি পরিচালনা করেন প্রতিষ্ঠানটির পরিচালক মোহাম্মদ হাবিবুর রহমান এবং সহকারী পরিচালক পলাশ কর্মকার।
অবশ্যই মেধা বিকাশে কাজে লাগবে, কারণ যে আয়োজনটা করা হয়েছে।
মেলায় শিক্ষার্থীরা সৌরশক্তি, অগ্নি নির্বাপন ব্যবস্থা, পরিবেশ বান্ধব প্রযুক্তি ও রোবোটিক্স সহ নানা বিষয়ে প্রায় ২৫টিরও বেশি স্টল উপস্থাপন করে। অভিভাবকরা বলেন, এমন আয়োজনে শিশুদের বইয়ের বাইরেও জ্ঞান ও সৃজনশীলতা বিকাশ পায়। আয়োজকরা জানান, প্রতি বছর এই ধরনের বিজ্ঞান মেলা আয়োজনের পরিকল্পনা রয়েছে, যাতে শিক্ষার্থীরা নিজের উদ্ভাবনী শক্তিকে কাজে লাগিয়ে ভবিষ্যতের বিজ্ঞানী হিসেবে গড়ে উঠতে পারে।
বসে এটা কিন্তু আমরা সবাই মিলে আলোচনা করি যে আসলে কোনো।
এই আয়োজন শিক্ষার্থী ও অভিভাবকদের মাঝে ব্যাপক সাড়া ফেলে।
তাকিয়া, এটা Jhenaidah পাবলিক স্কুল। এখানে আজকে এখানে বিজ্ঞান মেলা হচ্ছে, আমরা খুবই এক্সাইটেড। আমরা প্রত্যেক ক্লাস থেকে একটা একটা করে প্রজেক্ট বানিয়েছি। আমরা এখানে ওয়াটার সাইকেল বানিয়েছি। আমাদের শিক্ষা ব্যবস্থার ভেতরে মানে আমাদের প্রত্যেক বছর হয় না, এটা প্রথমবারই হচ্ছে বিজ্ঞান মেলাটা। আমাদের খুব ভালো লাগছে এই বিজ্ঞান মেলাতে।
আমি সিরাজুম মুনিরা, Jhenaidah পাবলিক স্কুলের একজন শিক্ষার্থী। এখানে এই আয়োজনটা অনেক সুন্দর, সবাই অনেক প্রজেক্ট বানিয়েছে। এখানে শিক্ষক শিক্ষিকারা অনেক সাহায্য করেছে।
ভালো লাগছে, ওরা কিছু শিখতে পারছে, জানতে পারছে, অভিজ্ঞতা হচ্ছে, ভালো লাগছে। কারণ সব বিষয়ে ভালো জ্ঞান অর্জন করে। না, এই যে সব উৎসবগুলো, আয়োজনগুলো প্রত্যেকটাই ঠিকঠাক মানে করে, ওদের জ্ঞান বাড়েছে।
তারা আমাদের জন্য প্রাউড ফিল করবে।
আমার ছেলে এইখানে ক্লাস ফোরে পড়ে।
তো আমি অনুরোধ করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আসলে এখানে উৎসব, আজকের যে বিজ্ঞান মেলাটা, এটা আসলে দেখতে অনেক মানে বাচ্চাদের মেধা বলেন, মানে অনেক দিক থেকেই উপকারিত হয়।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ জনাব তামিম হোসেনকে। বক্তব্য উপস্থাপনের জন্য অনুরোধ করছি জনাব উৎপল সরকার, পরিচালক, সানরাইজ ক্যাডেট স্কুল,
আর ম্যাডামদের ব্যবহার অনেক উন্নত, আমি যেটা মনে করি আমার দিক থেকে। ম্যাডামদের ব্যবহার বলেন, লেখাপড়ার দিক বলেন, সব দিক থেকেই অনেক ভালো।
শুভ সকাল।
আর স্কুলটা মনে করেন মেধা বিকাশের জন্য অনেক, আমি মনে করি অনেক উন্নত হতে পারবে।
আজ Jhenaidah পাবলিক স্কুল আয়োজিত
আমার ছেলে এই বিজ্ঞান মেলাতে একটা এয়ার কুলার বানিয়েছে।
যে লেখাপড়ার পাশাপাশি বিজ্ঞান মনস্ক হওয়া সম্ভব, যদি পিতামাতা সহ স্কুল কর্তৃপক্ষরা যদি সহযোগিতার হাত এগিয়ে দেন তাহলে সেটি সম্ভব।
এটা কি ও মানে বরফ দিয়ে একটা ঠান্ডা বাতাস তৈরি করবে। ঠান্ডা বাতাস আর কি গরমে অনেক কাজে আসে। এটা ব্যবহার করতে ওর লাগছে, এটা বানাইতে ওর লাগছে মূলত একটা মোটর, একটা কয়েকটা তার।
আমি নির্ভয়ে 90 সাল ঢাকাতে একাধিকবার পুরস্কার নিয়েছে। এসব আমাদের চেয়ারে কি করে সুশৃঙ্খলভাবে বসার জন্য
না, আসলে আয়োজনটা অনেক সুন্দর হয়েছে। এটা বাচ্চাদের একটা বিকাশের জন্য একটা সাহায্য করবে। এটা এটা যে হয়েছে এর জন্য ব্রেনকে অনেকটা করবে যে যাতে ওরা ভবিষ্যতে অন্য কিছু শিখতে পারে, যে অনেক কিছু তৈরি করার জন্য যে একটা মেধা লাগে, সেটার জন্য ওরা যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারে, এটার জন্য এটা অনেক কাজ করবে।
অনুরোধ করছি, অভিভাবকবৃন্দ চেয়ারে আসন গ্রহণ করবেন। ইতস্তত না করে।
Jhenaidah public school and college যে একটা বিজ্ঞান মেলার আয়োজন করছে, নিঃসন্দেহে একটা খুবই আশাব্যঞ্জক একটা দিক। আসলে স্কুল পর্যায়ে এরকম খুবই কমই হয়, একমাত্র ঝিনাইদহের মধ্যে দেখলাম যে পাবলিক স্কুল কলেজের প্রোগ্রামটা করলো। আমি আশা করি ছোট ছোট কোমলমতি বাচ্চারা এগুলো যদি মাথার মধ্যে ঢোকাতে পারে এত কম বয়স থেকে, মনে হয় ওরা আরো বড় হলে আস্তে আস্তে এগুলো আরো সুন্দরভাবে আরো নিজেকে তৈরি করতে পারবে এবং দেশের জন্য তাদেরও একটা নিজেকে তৈরি করতে পারবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই এদের স্কুলের পড়ালেখার মান খুবই ভালো এবং আমি বাসায় সেটাই মনিটরিং করি, আমার বাচ্চাদের পড়ালেখার মান অনেক আগে থেকে ভালো হয়েছে।
আসলে কিন্ডারগার্টেন স্কুলগুলোতে এই আয়োজনটা কখনো হয় না। এটা আমরা প্রথম এক মাস আগে এটা উদ্যোগ নিই, আমি এবং আমাদের পরিচালক স্যার হাফিজ স্যার মিলে, এবং আমাদের সাথে আরো আমাদের আবাসিকের সহকারী পরিচালক রোকন স্যার ছিলেন। আমরা আসলে এক সময় বসে এটা টিচাররা সবাই মিলে আলোচনা করি যে আসলে কোনো জায়গায় তো বিজ্ঞান মেলা হয় না, তো আমরা এটা আয়োজন করতে চাচ্ছি। তা আসলে ওখান থেকে এক মাস আয়োজন করার পরে আমাদের বাচ্চারা অনেক পরিশ্রম করছে এবং শিক্ষকরা তাদেরকে হেল্প করছে একটু, করার পরে আজকের এই আয়োজনটা মনে হয় পরিপূর্ণভাবে আমরা করতে পেরেছি। অবশ্যই মেধা বিকাশে কাজে লাগবে, কারণ যে আয়োজনটা করা হয়েছে এটা প্রপারলি বাচ্চারাই কিন্তু তৈরি করছে। এখানে আমাদের স্যাররা, ওরা ছোট বাচ্চা, ওদেরকে একটু হেল্প করছে, ম্যাডাম ছিল, বিজ্ঞানের যে ম্যাডাম ছিল এবং অন্যান্য ম্যাডাম সবাই একটু হেল্প করছে এবং ওরাই হচ্ছে এটার প্রতিফলন ঘটিয়েছে।
পাবলিক স্কুল
কর্তৃক আজকে যে বিজ্ঞান মেলার আয়োজন করা হয়েছে, আমরা এখানে এসে ভীষণ অভিভূত এবং আনন্দিত। কারণ ক্ষুদে শিক্ষার্থীরা, আমরা বলবো ক্ষুদে বিজ্ঞানীরা তাদের প্রজেক্ট প্রদর্শন করছে। তারা জ্ঞান বিজ্ঞানের নানান রকম বিষয় নিয়ে তারা রিসার্চ করেছে এবং সৌরজগৎ নিয়ে এবং প্রকৃতি নিয়ে তারা যে প্রজেক্টগুলো এখানে প্রদর্শন করেছে, এটা সত্যি আমি ভীষণ অভিভূত। তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা এভাবে যে প্রজেক্ট বানাতে পারে, তারা যে সেটা না দেখলে বিশ্বাস হতো না। আমি মনে করি এরকম আয়োজন সকল প্রাথমিক বিদ্যালয়ে ছড়িয়ে দেওয়া উচিত। এটা একটি মডেল আয়োজন বলে আমার কাছে মনে হয়েছে।